বাংলাদেশের সবচেয়ে টপ ক্লাসের কিছু bag আছে মিডিয়াম সাইজের, এই পাশে কিন্তু বড় সাইজের ব্যাগও পেয়ে যাবেন। তো এই ধরনের bag যারা নিতে চাচ্ছেন আমাদের শপে চলে আসবেন, আর শপে না আসতে পারলে স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করবেন। তো মেয়েদের আপুদের সব ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর এখানে কিন্তু পাচ্ছেন খুব সুন্দর কলেজ ভার্সিটির জন্য ব্যাগগুলি কিন্তু পেয়ে যাবেন। বর্তমানে কিন্তু অনেকেই ভার্সিটির bag কাপড়ের খুঁজছেন, তো এই ধরনের ব্যাগগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। মূল কথা হচ্ছে আপুদের যত ধরনের bag লাগে আমাদের কাছে পেয়ে যাবেন। চলে আসুন আমাদের শপে। টুট bag অর্থাৎ কলেজ ভার্সিটির জন্য বড় bag বা কোথাও যাওয়ার জন্য bag, ছোট মিনি সাইজের, তো এই ধরনের সব ধরনের bag যারা নিতে চান আমাদের আজকের ভিডিওটা অবশ্যই না টানে পুরো ভিডিও দেখুন, আপনার পছন্দের ব্যাগগুলি পেয়ে যাবেন।
তো ঠিক আছে দর্শক বন্ধুরা, যারা কিনা মেয়েদের জন্য bag নিতে চাচ্ছেন, স্পেশাল যারা কিনা মেয়ে বা ladies কাস্টমার আছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওতে আমরা প্রচুর পরিমাণে bag কালেকশনগুলো দেখাবো। সো এখানে কিন্তু টুট bag, ভার্সিটি bag অথবা মেয়েদের জন্য যে স্কুল কলেজের bag সেগুলো কিন্তু আছে। স্পেশালি এখানে দেখতে পাচ্ছেন কাপড়ের কিছু ইউনিক bag কালেকশন আছে। এগুলো আমি গ্যারান্টি দিয়ে বলবো আপনার ভার্সিটির মধ্যে হয়তো আপনি একজনই থাকবেন যে কিনা এই ধরনের আনকমন ব্যাগগুলো ক্যারি করবেন সাথে করে। আর এগুলো পেয়ে যাবেন আপনার ইসলামিয়া লেদার হাউসে আসলে মনির ভাইয়ের কাছে। আর মনির ভাই নাকি আজকে এগুলোর উপর আমাদেরকে ধামাকা অফার দিবে, কম প্রাইসের মধ্যে পাবেন বেস্ট কোয়ালিটির best bag Islamia leather house. আর ক্যামেরার সামনে এখানে মনির ভাই আছে। মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ওকে, তো মনির ভাই কোন কোনটা থেকে শুরু করবেন?
ভাই এই ব্যাগটা দিয়ে শুরু করবো। আসলে এটা হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্স একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে কলেজ ভার্সিটি সব পারপাসে ব্যবহার করা যাবে।
এটা? হুম
হ্যাঁ, তো এই ব্যাগটার ব্যাপারে যদি আমি বলতে চাই, অন কালারগুলি দেখাই দিচ্ছি, একটা কালার, এই একটা কালার, আর এই একটা কালার।
হুম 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 ওকে হুম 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 অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
খুব সুন্দর না ভাই? ভাবি কি পড়াশোনা করে?
আরে ভাই পড়াশোনা করি, কিন্তু আমি তো মেয়ে না, ছেলে আর কি।
ভাই ভাবির কথা বলছি।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভাই পড়াশোনা করে। আচ্ছা, সো ওকে, হ্যাঁ বুঝতে পারছি, গিফট করে দিব আর কি।
আচ্ছা, ভাবির জন্য একটা গ্যাপ করে দিবেন। কি করছি কি বলছি বুঝছেন? কি বলছি বলেন তো? না গ্যাপ করতে বলছি।
গ্যাপ গ্যাপ কি ভাই?
আচ্ছা ঠিক আছে ভাই, এগুলো প্রাইস হচ্ছে তেরোশো টাকা করে পড়বে, তেরোশো টাকার মধ্যে।
ওকে, হ্যাঁ অনলি তেরোশো টাকা করে ভাই, ডেলিভারি নেওয়া যাবে তো না?
ডেলিভারি চার্জ একশো তিরিশ টাকা, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর এটা, হ্যাঁ হুম হুম আচ্ছা, তো এগুলো হচ্ছে, এগুলো আপনার চাইলে কিন্তু এই ব্যাগগুলো নিতে পারবেন।
এই যে এগুলো হচ্ছে যে আপুরা একটু মিডিয়াম সাইজের করছেন এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এই একটা,
এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন?
এগুলো রেগুলার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, আজকের ভিডিওতে অনলি মাত্র তেইশশো টাকার মধ্যে পাবেন, তেইশশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা, পঁচিশশো টাকা অনলি মাত্র তেইশশো টাকা করে পাবেন আপনারা, ঠিক আছে?
আর ব্যাগগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যেহেতু বাইরের সম্পূর্ণ কোয়ালিটিও সেই।
ওকে, হুম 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 ওকে। সো এগুলো কিন্তু দুই হাজার তিনশো টাকা করে কিন্তু আপনারা পাবেন এই ব্যাগগুলো, ঠিক আছে? প্রিমিয়াম কোয়ালিটির bag, এগুলো কিন্তু নিউ মার্কেট নিউ মার্কেট বা ফুটপাতের bag না, ঠিক আছে? সো কেউ কিন্তু ওগুলোর সাথে কম্পেয়ার করবেন না, অনুরোধ রইল আপনাদের জন্য। সো এগুলো কিন্তু অন্য লেভেলের bag, ঠিক আছে?
এগুলো হচ্ছে সম্পূর্ণ।
শোরুমের যে ব্যাগগুলো, সেম ব্যাগগুলো আপনারা যদি বসুন্ধরা যান তাহলে এগুলো কিন্তু আপনি চার থেকে পাঁচ হাজার টাকার নিচে কিন্তু আপনি এই ব্যাগগুলো নিতে পারবেন না। বাট এগুলো কিন্তু মনির ভাইয়ের কাছে মাত্র দুই হাজার পঁচিশশো টাকার মাঝে কিন্তু আপনি এগুলো পাবেন।
আচ্ছা ভাইয়া, ক্লাসিকের এই ব্যাগটা, এটার মধ্যে আমাদের কাছে কালার পাবেন তিনটা কালার।
জি, ওকে ওকে,
আর এটা হচ্ছে অরিজিনাল ক্লাসিকের প্রোডাক্ট। ক্লাসিকের প্রোডাক্ট যারা কেনাকাটা করেন তারা তো অবশ্যই জানেন, বিস্তারিত কিছু বলার নেই।
হ্যাঁ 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 হুম হুম
সাথে লং বেল্ট সব কিছু আছে। হ্যাঁ, তো আমরা যেহেতু অনেক প্রোডাক্ট দ্রুত শেষ করে নিব।
ওকে হুম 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 ওকে,
দেখেন কালারগুলো দেখা যাচ্ছে, একটা কালার, একটা কালার, একটা কালার, দুটা কালার, তিনটা কালার।
ওকে ওকে
প্রাইস থাকছে অনলি মাত্র পঁচিশশো টাকার bag তেইশশো টাকা,
হুম আচ্ছা, প্রাইস থাকছে অনলি মাত্র পঁচিশশো টাকার bag, অনলি কত? তেইশশো, দুই হাজার তিনশো টাকা।
তেইশশো টাকা।
আচ্ছা ওকে, তারপর এইটা, এটা কি bag ভাই?
ভাই সরি, এটা কিন্তু ভুল হয়ে গেছে আমাদের। হ্যাঁ, এগুলো হচ্ছে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
কি কি ভুল হয়েছে? পঁচিশশো টাকা করেই। ও আচ্ছা, মানে ডিসকাউন্ট নেই।
না না, এগুলো রেট বেশি ছিল, আমি ভুলে বলে ফেলছি, ক্লাসিকের bag তো, তো আসলে এটা
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে, হ্যাঁ পঁচিশশো টাকাই।
পঁচিশশো টাকা, এটা হলে তেইশশো টাকা, ঠিক আছে, ভুল হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা ঠিক আছে, ওকে। সো মনির ভাই কিন্তু মাঝে মাঝে ভুল করে ফেলে, সো আপনারা কেউ ওগুলো ইয়া করেন না।
আচ্ছা যাই হোক, এই পঁচিশশো টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা ওকে, তারপর
তারপর হচ্ছে এটা একটু বড় সাইজ, বিগ সাইজ যারা নিতে চান তাদের জন্য এই ব্যাগটা।
হুম ওকে ওকে ওকে
এটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির, মানে খুবই চমৎকার, ভিতরে পঁচিশশো টাকা।
ওকে
তো এটা পাচ্ছেন অনলি মাত্র তেইশশো টাকার মধ্যে,
অনলি মাত্র দুই হাজার তিনশো টাকার মধ্যে কিন্তু আপনি এই ব্যাগটা পেয়ে যাবেন, ঠিক আছে? অনলি মাত্র তেইশশো টাকার মধ্যে। খুবই সুন্দর, খুবই নাইস bag কিন্তু এগুলা। সো এগুলা কত করে ভাই?
মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
এগুলো তেইশশো করে না? আচ্ছা ঠিক আছে, ওকে ভাই, এবার কিন্তু প্রাইসে ভুল করা যাবে না, হ্যাঁ যেটা বলবেন একেবারে পুরো সত্যি করে প্রাইস বলবেন।
না, এখন আর ভুল হবে না, ভুল হওয়া যা হবার হয়ে গেছে।
ওকে
তারপরে পাচ্ছেন আমাদের কাছে
হুম এটি মিন মিন হুম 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 ওকে ওকে, এটা হচ্ছে মিন মিন ব্র্যান্ডের।
মিনমিন ব্র্যান্ডের যে এই প্রোডাক্টটা খুবই সুন্দর, অসাধারণ, চমৎকার। ভিতরের কাপড়টা দেখলে অস্থির ভাই।
হুম
এগুলো হচ্ছে খুবই তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হুম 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 ওকে
এই একটা কালার, ব্ল্যাক কালার, আর একটা কালার। এটা হচ্ছে সম্পূর্ণ মিডিয়াম সাইজের মধ্যে, খুব সুন্দর।
হুম আচ্ছা আচ্ছা, প্রাইস কত করে দিচ্ছেন?
আর প্রাইস থাকছে অনলি মাত্র সতেরোশো টাকা করে।
সতেরোশো টাকা করে হচ্ছে এগুলো, একটু মিনি সাইজের আঠারোশো টাকা করে, মানে একশো টাকা বেশি জাস্ট সাইজ বড়োর জন্য।
বড় সাইজটা যারা নেবেন সেটা পড়বে আঠারোশো টাকা করে। আর জি, খুবই সুন্দর, অনেক সুন্দর,
ওকে, সো ভিতরে স্পেসগুলো কিন্তু অনেক আছে। সো যাদের mini size and big size প্রয়োজন তারা কিন্তু চাইলে সেগুলো নিতে পারবেন, প্রাইস কিন্তু খুবই কম আছে।
এত সুন্দর প্রোডাক্ট আর এত স্মুথলি আপনি দেখলে বুঝতে পারেন।
হুম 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 আচ্ছা ঠিক আছে, ওকে।
মাত্র আঠারোশো আর হলে সতেরোশো। এটা হচ্ছে সতেরোশো, এটা হচ্ছে আঠারোশো।
আচ্ছা ঠিক আছে, ওকে, চমৎকার।
তারপর আমরা দেখাবো আমাদের কাছে এই মিনি সাইজের এক পিস আছে।
হুম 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 হুম
এটা হচ্ছে একটা ফাইনালি বড় ডিসকাউন্ট করে দিব। এটা প্রাইস ছিল আঠারোশো টাকা, আজকের ভিডিওতে অনলি মাত্র পনেরোশো করে দিব, পনেরোশো করে দিব।
হুম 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 পনেরোশো করে দিবেন এটা। আচ্ছা ঠিক আছে, ওকে। সেটা হচ্ছে অনলি পনেরোশো টাকা করে।
তারপর আমরা দিব আপনাদের কাছে আরও একটা প্রোডাক্ট, যেহেতু সামনে ঈদ, সবাই একটু কমের মধ্যে নিতে চায়, আমরা একটু কমায় দিব।
হুম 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 হুম
এটা হচ্ছে খুবই সুন্দর, আর এটার প্রাইস থাকবে অনলি মাত্র ষোলোশো টাকা করে,
অনলি মাত্র ষোলোশো টাকা করে হবে আছে এটার প্রাইস। আচ্ছা তারপর এটা
ষোলোশো টাকা করে। এই সেম প্রাইসে পাবেন মাত্র ষোলোশো টাকা করে।
হুম ষোলোশো টাকা করে।
এই আরেকটা পাবেন ষোলোশো টাকা করে।
আচ্ছা ওকে, এটা ষোলোশো টাকা করে।
আর এগুলো হচ্ছে সম্পূর্ণ ইম্পোর্টেড প্রোডাক্ট, সরাসরি বাইরেতে ইম্পোর্ট করা।
হুম আচ্ছা ঠিক আছে, ওকে।
আর এগুলো আমাদের কাছে যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার আমাদের দেশি প্রোডাক্ট।
হ্যাঁ আচ্ছা, এগুলো হচ্ছে দেশি। ওগুলো কত করে ভাই?
হ্যাঁ, এটা পড়বে আপনার বারোশো টাকা করে, বারোশো টাকা করে,
বারোশো করে। মানে যেগুলো দেশি প্রোডাক্ট সেগুলো হচ্ছে হাজার বারোশো করে নাকি?
হাজার বারোশো।
আর আর যেগুলো হচ্ছে ইম্পোর্টেড প্রোডাক্ট, মানে বাহির থেকে বিদেশ থেকে আসছে বিমান দিয়ে, ওগুলা কিন্তু দাম, বিমান দিয়ে আসার জন্য দাম বেশি।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে সরাসরি ইম্পোর্টেড প্রোডাক্ট। এগুলো কোয়ালিটি ভালো ভাইয়া, এগুলো হচ্ছে আপনি বুঝতে পারবেন, কোয়ালিটি দেখাইছি।
আচ্ছা হ্যাঁ, কোয়ালিটিও ভালো।
হুম, প্রাইস মাত্র ষোলোশো টাকা, ওনলি মাত্র ষোলোশো টাকা।
ওকে, ভেরি নাইস। তো এগুলা হ্যাঁ ষোলোশো টাকা করে। আচ্ছা ঠিক আছে, ওকে, ষোলোশো করে। তো আচ্ছা
তারপর আমরা দেখাবো টুট bag, বড় সাইজের ব্যাগগুলো যেগুলো খুঁজছেন, ক্লাসিকের যেটা সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট, যা আপনারা কলেজ ভার্সিটিতে পড়াশোনা করেন বা অনেকেই বড় সাইজের দরকার।
হুম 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 প্রাইস কত করে দিচ্ছেন?
প্রাইস পড়বে দুই হাজার আটশো টাকা, আঠাইশশো টাকা করে।
মানে আঠাইশশো টাকা করে এগুলো।
এই প্রোডাক্টেরই সেম একটা প্রোডাক্ট আছে, আমি আপনাদেরকে যদি দেখাই, এটাও ক্লাসিক, কিন্তু এটা হচ্ছে প্রিমিয়ামটা না, এটা হচ্ছে প্রিমিয়ামটা।
ওয়াও। হুম ওকে ওকে হুম হুম হুম
এটা যে নেবেন দুই হাজার আটশো টাকা, এটা যারা নেবেন পনেরোশো টাকা।
হুম হুম পনেরোশো টাকা।
এখন বুঝে নিতে পারেন কোনটা নিতে চাচ্ছেন আপনারা।
ওকে
দেখতে কিন্তু সব কোয়ালিটি, দেখতে সব কিছু একই, কিন্তু মানে গুণে আলাদা।
হুম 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 আচ্ছা, মানে গুণে কিন্তু আলাদা, কিন্তু দেখতে একই। আচ্ছা ভাই, এই যে এখানে যে ব্যাগগুলো দেখতে পাচ্ছি, আপনি শুধুমাত্র আমাদেরকে প্রাইসগুলো বলেন, ঠিক আছে? ভিডিও লং হয়ে যাচ্ছে, এই যে নেন, আমি আপনাকে দিলাম, প্রাইসগুলো বলে দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এখান থেকে চলে আসলাম, এখানে দেখাই।
হ্যাঁ হুম হুম হুম
তো এটা হচ্ছে দুটা কালার, এটাও ক্লাসিকের bag, আর এটা প্রাইস পড়বে ছাব্বিশশো টাকা করে।
হুম হুম ছাব্বিশশো টাকা করে হচ্ছে এগুলোর প্রাইস পড়বে।
এটা হচ্ছে ছাব্বিশশো টাকা করে পড়বে। এটার মধ্যে দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার পড়বে।
দুইটা bag সেমই, শুধুমাত্র কালার তফাৎ, ঠিক আছে? আচ্ছা, এই এই কালার পাবে।
হ্যাঁ
ওকে, খুবই সুন্দর, ছাব্বিশশো টাকা করে পড়বে। আর এই যে এটা এটা এটা
হ্যাঁ, এটা পড়বে দুই হাজার আটশো টাকা, আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা। এটার সাথে কিন্তু আপনার খুবই সুন্দর এরকম একটি পুতুল পেয়ে যাবেন, ঠিক আছে? প্রাইস পড়বে হচ্ছে অনলি আঠাইশশো টাকা করে। আচ্ছা, তারপর জি
এটা হচ্ছে ক্লাসিকের অরিজিনালটা, এটাও ক্লাসিকের অরিজিনালটা, শুধু অনলি মাত্র প্রাইজের ডিফারেন্স।
হ্যাঁ
এটা পড়বে ছাব্বিশশো টাকা, এটা পড়বে আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
হুম হুম আঠাইশশো টাকা। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
তারপর ক্লাসিকের আমাদের কাছে আরও একটা ইউনিক প্রোডাক্ট আছে,
হুম ওকে, এটা হচ্ছে ক্লাসিকের আরেকটা ইউনিক প্রোডাক্ট।
আর একটা কালার হচ্ছে আমাদের কাছে তিনটা কালার,
ওকে, তিনটা কালার আছে টোটাল।
হুম তিনটা কালার।
ওকে
এই যে আরো একটা কালার,
ওকে, সো এই টোটালি তিনটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
তিনটা কালার। ভাইয়া এই জলপাই কালারটা না মানে খুবই সুন্দর।
জি হ্যাঁ ওকে, প্রাইস কত করে দিচ্ছেন?
আপনি ব্ল্যাক কালারটা কিন্তু সব ড্রেসের সাথে ব্যবহার করতে পারেন, আর এই কালারটা কিন্তু একটু আলাদা কালার।
হুম হুম হুম
তাহলে তিনটা তিন রকম প্রাইস থাকবে দুই হাজার আটশো টাকা।
আঠাইশশো টাকা করে কিন্তু পড়বে এগুলোর প্রাইস।
আঠাইশশো টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারবেন।
হুম নিয়ে নিতে পারবেন। আচ্ছা, আর এগুলো?
তো তারপর আমরা দেখাবো আরেকটু, এটা হচ্ছে পুরোটাই ক্লাসিকেরই, কিন্তু পুরোটা একটু ডিফারেন্স ডিজাইন করা,
হুম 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 হুম
দেখতে পাচ্ছেন। এটার মধ্যে কালার পাবেন দুটো কালার, মানে ধরলেই একটা ফিল অনুভব মনে হয় যে কত স্মুথলি, কত কোয়ালিটি।
ওকে হুম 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 হুম
হ্যাঁ, আর এগুলো হচ্ছে ভিতরে প্রচুর পরিমাণ জায়গা, আপনার বই খাতা সবকিছু নেওয়ার মতো জায়গা পাচ্ছেন।
হুম
ভিতরে কিন্তু প্রচুর জায়গা, সব খুলে দেখাইলাম না। ওকে, প্রাইস কিন্তু দুই হাজার আটশো টাকা করে পড়বে, আঠারোশো টাকার মধ্যে আঠাইশশো টাকা পড়বে।
হুম হুম অনলি আঠাইশশো টাকা করে পড়বে এগুলো। আচ্ছা, সো এগুলো হচ্ছে টুথ bag, এই তো আঠাইশশো টাকা। ওকে, সো এগুলো যদি কেউ কুরিয়ার নিতে চায় কিভাবে নিবে ভাইয়া?
জি ভাই, কুরিয়ার নিতে চাই, যেমন আপনি এই প্রোডাক্টটা পছন্দ হয়েছে, আপনার ভিডিও দেখতেছেন, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারের ছবিটা পাঠাই আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন, আপনার ঠিকানা মতো চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
অনলি মাত্র ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, মানে ঢাকার ভিতরে কত, ঢাকার বাইরে কত ডেলিভারি চার্জ?
ঢাকার ভিতরে একশো তিরিশ, ঢাকার ভিতরে সত্তর টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা।
হুম একশো তিরিশ টাকা ডেলিভারি চার্জ নাকি?
জি জি জি।
ওকে, সো ঠিক আছে দর্শক বন্ধুরা, ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিও দেখে আপনাদের কাছে ভালো লাগছে। সো যারা কিনা ladies আছেন, bag নিতে যাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই মনির ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।